আজ ওপাড়ায় রমাকান্তবাবুর মৎস্যমুখী অনুষ্ঠান চলছে। বাড়িতে প্রায় দুই হাজার মানুষের সমাগম। তিনি ধনী ও আভিজাত্য পরিবারের মানুষ হিসাবে পাড়াতে বেশ গণ্যমান্য ব্যক্তি ছিলেন। নিমন্ত্রিত রতন তার পরিবারকে নিয়ে যথাসময়ে রমাকান্তবাবুর মৎস্যমুখী অনুষ্ঠানে উপস্থিত হয়েছে। ও পলি প্যাকেট থেকে রজনীগন্ধার একটা মালা বের করে রমাকান্তবাবুর ছবিতে পরাতে গেলে হঠাৎ পেছন থেকে রমাকান্তবাবুর ছেলে বলে উঠল, দাঁড়াও দাঁড়াও, এসব কি করছো তুমি? রতন উত্তর দিল, দাদা ভাই, আমি মেসোমশাইকে ফুলের মালা পরিয়ে শ্রদ্ধা জানাতে চাইছিলাম। হোয়াট, তুমি আমার বাবার ফটোতে মালা পরাবে? এমনটা ভাবলে কি করে? কেন দাদা ভাই, মেসোমশাইকে আমার শ্রদ্ধা জানানো কি বারণ? একজন রিক্সা চালক হয়ে তুমি আমার বাবার ফটোতে মালা পরাবে, এমনটা ভাবলে কি করে? এ কথা শুনে রতন হতবাক হয়ে গেছে। প্রচণ্ড অপমানে তার চোখ ছলছল করছে। ও মালাটা আবার প্যাকেটে ভরে নিল। পাশ থেকে রমাকান্তবাবুর স্ত্রী শিখা দেবী প্রতিবাদী কণ্ঠে বলে উঠলেন, থাম শুভঙ্কর, কি বলছিস তুই এসব কথা? এ কি তোর পিতৃভক্তি নাকি দম্ভ? এতদিন তোর পিতৃভক্তি কোথায় ছিল? কেন মা, আমি কি এতদিন বাবার জন্য কিছুই করিনি? হ্যাঁ করেছিস, মাস ফুরালে কিছু টাকা পাঠিয়ে শুধু কর্তব্য পালন করেছিস। বাবা মা কেমন আছে সে কথা মনের ভুলেও জানবার, আমাদের সাথে দেখা করার কোনো প্রয়োজন মনে করিসনি একবারও। প্রতিদিন তো দূরের কথা, সপ্তাহে একদিন একটা ফোন কল করে আমাদের খোঁজ খবর নেওয়ার প্রয়োজন মনে করিসনি তুই। দায় সারাভাবে মাসে এক থেকে দুদিন ফোন করে কতক্ষণে ফোনটা ছাড়বি সেই চেষ্টাই করেছিস। অথচ এই আমরা তোর জন্য সর্বস্ব ত্যাগ করে। শোন খোকা, কাউকে সম্মান আর শ্রদ্ধা প্রদর্শনের জন্য ধনী হওয়ার প্রয়োজন হয় না, এগুলোর জন্য শিক্ষা আর মানবিকতার প্রয়োজন, প্রকৃত মানুষ হওয়ার প্রয়োজন। তোর পেছনে লক্ষ লক্ষ টাকা খরচ করেও আমরা তোকে ঠিক মানুষ করতে পারিনি। অথচ দেখ, ওই রতনের মতো মানুষের শিক্ষা আর মানবিকতা বোধের জন্য ওর অভিভাবককে লক্ষ লক্ষ টাকা খরচ করতে হয়নি। রতনদের মতো নিঃস্বার্থ সমাজসেবক মানুষ যদি সমাজে না থাকতো, তবে আমাদের মতো অসহায় বাবা মায়েদের যে কী দুর্দশাই হতো ভগবান জানে।
রতন সব সময় সুখে দুঃখে বিপদে আপদে আমাদের পাশে ছিল বলেই আমরা এখনো বেঁচে আছি। তিনি দৃঢ় ব্যক্তিত্বের সঙ্গে আরো বললেন, মনে রাখিস খোকা, জীবনে বাঁচার জন্য অর্থের প্রয়োজন ঠিকই, কিন্তু অর্থের জন্য কখনো দম্ভ প্রকাশ উচিত নয়।